যে ঘরের ছবি মূর্তি থাকে সে ঘরে ফেরেশতা আসেন এই যে বলে গেলেন মোহাম্মদ সাল্লা সাল্লামের ঘরে আসেননি পৃথিবীর সবচেয়ে বড় মানুষ পৃথিবীর ইতিহাসে এত বড় মানুষ জন্ম নেই কেউ না ইব্রাহিম আলাহ ইসলাম নন ইসলাম নন পৃথিবীর কোনো মানুষই এত দামি নন যে মানুষের ঘরে জিব্রাইল ঢোকেননি বলেন তো কেন ঢোকেননি চোখের নিচে কুকুর ছিল কুকুরের বাচ্চা ছিল সেই জন্য যখন বললেন আপনি আসতেই চেয়েছিলেন আসেননি কেন তখন জিব্রাইল বলছেন এসেছিলাম তো ঘুরে গেছি যে ঘরে ছবি মূর্তি থাকে যে ঘরে কুকুর থাকে সে ঘরে আমরা ঢুকি নেয় চট করে মাথায় আসছিল কথাটা ধাক্কা খাচ্ছিল তোমার মা মুনাফেক মুনাফেক করে ধর্মের নামে তোমার মা তোমাদের পরিবারকে কবর দিয়েছে তোমার মা ছিল পাহারাদার এর পরিবারের তোমার মাকে আল্লাহ নবী পাহারাদার বলেছেন ও পাহাদার নয় ও তোমার মা হলো তোমার সতমা ও মা নয় তোমার খালা ও তোমার খালা ওই তোমার সতমা তোমাদের পরিবারকে কবর দিয়েছে তিন রাত ও ইস্টার জালসানিয়ে বসে থাকে আর তোমার ছোট ভাই রাতে ওই গেমস খেলা দেয় আর নিজে বাজার করে নিজে তোমার মা বাজার করবে কেন তোর বাপ মরে গেছে তোমার বাপ মরেছে তোমার চাচা মরেছে তুমি মরেছ তোমার মামা মরেছে তোমার নানা মরেছে তোমার চোদ্দ গোষ্ঠী ওই জীবনে আমরা একদিনও বাজার জানি আরে পুরুষই যায় না মহিলা তো বহু দূরের কথা তা তো বেঁচে আছি ওই বেঁচে আছি তো তোমার মায়ের চেয়ে সম্মান সহকারে বেঁচে আছে তোমার চেয়ে বেশি সম্মান সহকারে বেঁচে আছে ধর্মকে পাগল পাওনি ধর্ম পাগল নয় তোমার মা দিয়ে সাজগোজ করে বাজার করতে যায় তোমার মা কে রসুল বলছেন এ হচ্ছে বেবি চারণি এ হচ্ছে বেবি চারণি এ হচ্ছে বেবি চারণি বলছিলাম জাহান নামে মহিলারা যাবে এইখানে একটা হাদিস শুধু বলে রাখি রাসুল সাল্লাম বলছেন আমি দেখলাম জাহান নাম নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী মহিলারা বললেন বেমা কেন মহিলারা জাহান নামে যাবে তখন তিনি তিনটা কারণ বললেন এক তোমরা অভিশাপ করো বদনাম করো করোবাদ করো স্বামীর এই সেই কথা বলো এই জন্য জাহান নামে যাবা দুই তারপর সিরা স্বামীর অকৃতজ্ঞ স্বামীকে মেনে চলো না এই জন্য জাহান নামে যাবা আমি দেখিনি তোমাদের চেয়ে কাউকে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে ও নারী জাতি তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো আমি দেখিনি তোমাদের যে কাউকে যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে তোমরা এমন জাতি তোমাদের মধ্যে কেউ এমন যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারে একবার হাসি দিয়ে কথা বললে হ বুদ্ধি বিবেক শেষ হয়ে যায় তাই কেরা সুশ্রচাম বলছেন পৃথিবীর মানুষ হত্যাকু দুনিয়ামত্তা কু নিশা তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো পৃথিবীর মানুষ তোমরা মহিলা থেকে বেঁচে থাকো পৃথিবী থেকে বেঁচে থাকো তাইরা শুশ্রোচনা বলছেন মা তারা একটু বাদী খেদনা তার রেজাললামিন নিশায় আমি ছাড়িনি কোন বস্তু যেটা পুরুষের জন্য বেশি বিপজ্জনক হতে পারে নারীদের চেয়ে নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু নারী হচ্ছে পুরুষের জন্য সবচেয়ে বিপজ্জনক বস্তু তাই তো রসুল সুলসান বলছেন মারাতা তুক বেলো ফি সুরাতে শয়তান বা তুক বেলো ফি শয়তান নিশ্চয়ই মহিলারা শয়তানে বেশ ধরে আসে শয়তানের বেশ ধরে যায় নিশ্চয়ই মহিলারা শয়তানে বেশ ধরে আসে শয়তানে বেশ ধরে যায় নিশ্চয়ই মহিলারা শয়তানে বেশ ধরে আসে শয়তানে বেশ ধরে যায় আপনি তার ফাঁদে পড়বেন না ও ভয়াবহ বস্তু আপনি দেখলেন না ওই যে জুলাই খা সব দরজা বন্ধ করে দিল সব দরজা বন্ধ করে দিয়ে বলছে এই সব। তুমি আমার সাথে চেনাই লিপ্ত হও সব দরজা বন্ধ করে বলছে এইসব তুমি আমার সাথে চেনাই লিপ্ত হও তখন এইসব বলছেন আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে খা জামা ধরে টানতে লাগলো ছিঁড়ে হাতে থেকে গেল তিনি বের হয়ে গেলেন দরজা খুলে বের হয়েছিলেন তা বোঝা যায় না তিনি আগে আগে বের হলেন পিছনে পিছনে খা বের হলো সেখানেই ছিল খার স্বামী তিনজন এক জায়গায় খা এইসব জুলাইখার স্বামী চট করে জুলাই কথা পরিবর্তন করে দিল দেখেন এই লোককে আপনি বাড়িতে রেখেছেন যে আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় আর আপনি একে বাড়িতে রেখেছেন এ আপনার স্ত্রীর সাথে জেনা করতে চায় সাবধানে বোকা ছেলে কোনোদিন মেয়ের পাল্লাতে পড়িও না তোমাকে জাহান্নামে নামে ঠেলে দিবে এ দেখো ঈশ্বরের মতো মানুষকে বেকায় ফেলে দিল তারপরে বলছে আপনি জুলাই খার স্বামী কি ঘোষণা দিবেন আমি জুলাই খা বলছি একে যথাযথ পিটন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে এইসবকে যথাযথ পীড়ন দিতে হবে নইলে জেলখানায় বন্দি করতে হবে বারো বছর জেল হয়ে গেল বারো বছর পরে সরকারের পক্ষ থেকে এইসবকে ডাকতে আসা হলো এইসব বললেন আর আমি জেল থেকে বের হব কেন খাকে জাতির সামনে বলতে হবে আমি জুলাইখা অন্যায় করেছি এইসব অন্যায় করেনি যতদিন পর্যন্ত খা জাতির সামনে ঘোষণা না দিবে ততদিন পর্যন্ত আমি সব জেল থেকে বের হবো না খা জাতির সামনে ভাষণ দিল পৃথিবীর মিশরের মানুষ শুনে রাখো আমি জুলাই খা সত্যবাদী পুরুষ অন্যায় আমি করেছি এইসব অন্যায় করেনি এই ঘোষণা দেওয়ার পরে তিনি জেল থেকে বের হলেন মনে রেখো যুবক নারীর ফাঁদে পড়িও না নারী বড় ভয়াবহ বস্তু সম্মানিত তিনি ভাই বোন জাহান্নামের নামের উল্লেখযোগ্য শাস্তি হচ্ছে আগুন রাজনশ্লেশন বলছেন মিন হুম মামতা হুজুম না রো বে কা কারো কারো জাহান্নামের আগুন হবে ডাকলু পর্যন্ত অমিন হুমায়া এখন এলে রোগতায় হে কারো কারো জাহান্নামের আগুন হবে হাঁটু পর্যন্ত অমিন হুম্মা কোন এলা কারো কারো আগুন হবে কোমর পর্যন্ত অমিন হুমায় একুন এলে তারকোয়াতেহি কারো কারো জাহান্ন নামের আগুন হবে গলা পর্যন্ত আবহাওয়া এরা জি আল্লাহ তালা ন বলেন রাজশ্রু শ্লেশন বলেছেন জুজু গুম না তোমাদের বাড়িতে যে আগুন আছে এর চেয়ে সত্তর গুণ বেশি ক্ষমতা ধর আগুন হলো জাহান্নামের আগুন দুনিয়াতে যে আগুন আছে এরই ক্ষমতা কমবেশ আছে খড়ের জালে যদি আপনি ভাত রান্না করেন যত সময় লাগবে কাঠের জালে তার চেয়ে কম সময় লাগবে তেঁতুল কাঠে ভাত রান্না করলে তার চেয়ে কম সময় লাগবে গ্যাসের চুলায় ভাত রান্না করলে তার চেয়ে কম সময় লাগবে তাহলে এই দুনিয়াতেই বোঝা যাচ্ছে আগুনের ক্ষমতায় কমবেশ রয়েছে আবার দুনিয়ার আগুন হচ্ছে খড়ি দ্বারা তৈরি আর জাহান নামের আগুন হচ্ছে মানুষ ও পাথর দ্বারা তৈরি দুনিয়ার আগুনের চেয়ে 69 গুণ বেশি তার ক্ষমতা মহান আল্লাহ বলেন কুল্লামা নাজাজা জলুতুহুম বাতালাহুম জলদান গায়রাহ যতবার চ আমরা जले যাবে তার নতুন চামড়া দেওয়া হবে প্রতি 24 ঘন্টায় 70 বার তাকে জ্বালানো হবে মহান আল্লাহ বলেন সওরাইহুম সওরাইহুম সাউদা বিশাল বিশাল আগুনের পাহাড় হবে তাকে উঠতে বলা হবে নামতে বলা হবে উঠতে বলা হবে নামতে বলা হবে মহান আল্লাহ বলেন জাও আলাইহিম মাং সাদা তাকে জাহান নামের আগুন দিয়ে বেস্তন করে ঘেরে রাখা হবে আর জাহান নামের আগুনের বড় বড় খুঁটি হবে খুঁটির সাথে তাকে বাঁধা হবে বেস্তন করে রাখা হবে এই কথা আল্লাহ বলেন এমনটা বলেন জাহান নামের উল্লেখযোগ্য খাদ্য হচ্ছে যখন তার গলায় দেওয়া হবে তখন সে আর নিচেও যাবে না বেরও হবে না তার নাম হচ্ছে মতো ফিহা কলাই হিয়ে কাঁটা যুক্ত খাদ্য গলায় বেঁধে যাবে পানি চাইতে থাকবে এক হাজার বছর পানি চাইবে তারপর তাকে রক্তপুঁজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত পানি দেওয়া হবে মুখের পাশে নিয়ে যেতে না যেতেই নিচের ঠোঁট ঝলসে আপনার নাভির নিচে আসবে উপরের ঠোঁট ঝলসে জড়িয়ে মাথার দিকে যাবে পলিথিন কাগজের মতো পলিথিনে যদি আগুন দেন তাহলে জলে না জড়িয়ে আসে যখন পানিটা মুখের দিকে নিয়ে যাবে তখন নিচেরটা জড়িয়ে নিচের দিকে যাবে উপরেরটা জড়িয়ে উপরের দিকে যাবে যখন পিপাসার তাড়নায় এক হাজার বছর পানি চাওয়ার পরে পানি দেওয়া হয়েছে মুখে দেওয়ার সাথে সাথে হাসু হামি হামিমা বাখাদ্দাম আহম পানি মুখে দেওয়ার সাথে সাথে সব বস্তু চামড়া ছোট ছোট করে ঝরে পড়ে যাবে শুধুমাত্র হার্ট থাকবে এর নাম জাহান্নাম যেগুলো ঝরে পড়ছে এইগুলি ফেরেস্তা ধরে রাখবেন আবার যখন খেতে চাইবে তখন এই ঝরে পড়া রক্তপুঁজ এইগুলি তাকে খেতে দেওয়া হবে এর হচ্ছে রাধা কাতুল খাবাল আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচাও সম্মানিত দিনী ভাই বোন জাহান্নামে থাকবে হাতুড় মানুষকে পিটানোর জন্য কবরের হাতুড়ের নাম মিত্রাক যেটা পাহাড়ের উপরে মারলে পাহাড় ধোলা হবে আর জাহান নামের হাতুড়ের নাম হচ্ছে মাকামে হাম্বল হাম্বল দিয়ে তাকে পিটানো হবে জাহান নামে থাকবে সাপ উঁটের সমান একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে জাহান নামে থাকবে বিচ্ছু গাধার সমান একবার দংশন করলে চল্লিশ বছর ব্যথা থাকবে জাহান নাম ভয়াবহ জায়গা জাহান নাম থেকে বাঁচার পথ আপনি সালাম ফিরার পূর্বে বলবেন রব্বানা তেনা ফির দুনিয়া

ইহকালের ফেতনা বড় ইহকালের ফেতনা ইহোকালের ফেতনা থেকে বাঁচাও ফেতনা থেকে বাঁচাও মাগ্রাম তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ হতে আপনি বলবেন আল্লাহ মা কিনি আদাবা মাতাবা সে বাদাক ঘুমানোর সময় আল্লাহ যেদিন তুমি পুনরুত্থান করবে সেদিন জাহান্নাম থেকে বাঁচাও এরপরে আপনি বলবেন সম্মানিত দিনী ভাই বোন পিতা মাতা মারা গেছে কবরের পাশে গিয়ে ক্ষমা চাওয়ার দোয়াটা লম্বা করে বলবেন শেষ আছে ওয় নাদাবিল আমি নাদাবিল নার আল্লাহ তুমি একে জাহান নামের শাস্তি থেকে বাঁচাও কবরের শাস্তি থেকে বাঁচাও আমার বাপকে জাহান নামের শাস্তি থেকে বাঁচাও কবরের শাস্তি থেকে বাঁচাও সম্মানিত দিনী ভাই বোন আপনি এইভাবে দোয়া পড়তে থাকুন সকালে বিকালে তিনবার আল্লাহ মাঝের নিবেদন নার আল্লাহ মাঝারি মিনান নার আল্লাহ মাঝারি নিবিদন নার আল্লাহ তুমি থেকে বাঁচাও আল্লাহ তুমি জাহান্নাম নাম থেকে বাঁচাও আল্লাহ তুমি জাহান নাম থেকে বাঁচাও যদি আপনি তিনবার বলতে পারেন জাহান নাম পাল্টা আল্লাহকে বলবে আল্লাহ ও যখন আমার থেকে বাঁচতেই চাচ্ছে তাহলে তুমি আমার থেকে তাকে রক্ষা করো সমানিত দিনী ভাই বোন জাহান্নাম ভয়াবহ জায়গা